নারকেলতলা মোড় অতিক্রম করছে এই মুহূর্তে, একেবারে দেখার মতো শতাধিক মোটরসাইকেল সহযোগে। আস্তে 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 বেলুন গেট, আস্তে আস্তে ব্যাংক অফ সাতক্ষীরার বর্ণাঢ্য মোটর যাবে। আপনি যান, আস্তে আস্তে যান, যাবে, পিক আপ যাবে, আস্তে আস্তে যান, পিক আপ যাবে, আস্তে আস্তে ধীর গতিতে যান, যাবে, পিক আপ যাবে।
কথাবার্তা বলি যে পদক্ষেপগুলো নেই। অংশগ্রহণটা আমাদের সদস্য কিন্তু অনেক, প্রায় 200-র কাছাকাছি আমাদের ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সদস্য, বিভিন্ন ব্যাংক মিলে। কিন্তু এই অংশগ্রহণটা আমরা একটু তুলনামূলক কম পাই। ঘুরে ঘুরে দেখি সেই যারাই আসে ওই 90 থেকে 100 বা 110-20 জন মানুষই আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করি। মিটিং দিলে দেখা যায় 20 জনের মতো মানুষ অংশগ্রহণ করি। আসলে এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, আরো কার্যকরী করার জন্য সবার আমার মনে হয় সম্পৃক্ততা দরকার। সবার সম্পৃক্ততা, সক্রিয় সম্পৃক্ততা না হলে আগানো সম্ভব হয় না। আজকে কিন্তু সাতক্ষীরাবাসী ভালোভাবে জেনে গেল।
জানাচ্ছি আপনাদেরকে। আর বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, ভাই জলিল ভাই বলছিলেন, সেটি হলো যে আপনারা যে ব্যাংকের দায়িত্ব করেন, যে যে ব্যাংকে আছেন না কেন, আমরা তো ব্যাংকের সাথে থাকি, ব্যাংকের সাথে আছি, এবং যেহেতু আমার ব্যবসায়ী ব্যাংকের সাথে থাকতে হয়।
একটা সুন্দর পোশাক পরে আছে, এই পোশাকটা করতে অনেক কিন্তু কাঠখড় পোড়ানো লাগে। একটা বিষয় আমি সবার খুব মানে হার্ডলি দৃষ্টি আকর্ষণ করবো, যারা আছেন এবং যারা নেই তাদের কাছে পৌঁছাই দেবেন। এই পর্যন্ত আমাদের সংগঠন করার পর 3টা গেঞ্জি হয়েছে, একটু গুরুত্ব সহকারে শুনবেন আমার কথাটা, যারা নেই তাদেরকে আপনাদের বলার দায়িত্ব।